মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী welcome.
সকলকে করতালি দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম। Station road, কাঁচরাপাড়া।
বঙ্গ বিজেপির খারাপ অবস্থা যেন আর কাটছি না। নতুন বছরের শুরুতেই ফের একবার বড়সড় ভাঙন বিজেপিতে।
বাবু সহ সকলকে আমরা আমন গ্রহণ করে নিলাম। আজকে থেকে ওনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের পরিবার বড় হইল।
তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবসের দিনই 49 জন বিজেপি কর্মী বীজপুর বিধায়ক সুবোধ অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজ বুধবার কাঁচরাপাড়া পৌরসভার 11 নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় রক্তদান শিবির ও কম্বল বিতরণ কর্মসূচি। এখানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রধান কমল অধিকারী। আর এই অনুষ্ঠান থেকে 49 জন বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করে। আপনারা দেখছেন যোগদান পর্বের সেই দৃশ্য। এই প্রসঙ্গে বিধায়ক সুবোধ অধিকারী এবং পৌর প্রধান কমল অধিকারী কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
11 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোনালী সিংহ
সকলেই জানি যে আমাদের মুখ্যমন্ত্রী
লোগোটা তোল,
মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের যে উন্নয়ন করছেন, সেই উন্নয়নের নিশ্চয়ই যারা বিজেপি করছেন তিনি তো ভেদাভেদ করেন না।
তোল তোল তোল,
কেন্দ্র সরকারের মতন কেন্দ্রে যারা বিজেপি সরকার বাংলার মানুষকে বঞ্চনা দিচ্ছে, তাদের প্রাপ্য অধিকারে টাকা দিচ্ছে না, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা করে না।
ছবি ধরছিস না?
তাই যারা বিজেপি সমর্থন রয়েছেন তারা দেখছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে স্বাস্থ্যসাথী কার্ড, সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী যত প্রকল্প আছে, রেশন থেকে শুরু করে সব যখন তারা সমানভাবে পাচ্ছে, তারা মনে করছে কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকা ভালো, মমতা বন্দ্যোপাধ্যায়েরই হাত মজবুত করা দরকার।
লোগোটা ঘুরে গেছে, নামাও একটু লোগোটা, ঢাকছো লোগোটা,
তাই সকলেই কাঁচরাপাড়া, হালিশহর বা বীজপুরে যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নে সামিল হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার জন্য আজকে তারা দলে দলে তৃণমূল কংগ্রেসের যুক্ত হয়েছে।
লোগোটা। আরে তুমি তুলছো কেন? তুমি নামাও। দলের কতটা শক্তি বৃদ্ধি হলো এটা দাদা?
দলে অনেক নিশ্চয়ই, আর যত লোক জয়েন করবে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে, তার কর্মকারখানা ততই আমাদের মানুষের পরিষেবায় আমরা আরও দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারবো। কারণ মানুষের বিশ্বাস হচ্ছে সবথেকে বড় ব্যাপার, যেখানে মানুষ আস্তে আস্তে বিশ্বাস করতে বুঝে গেছে কি মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা বলে সেটা তিনি করেন। আপনারা দেখেছেন কি 100 দিনের কাজের টাকা তিনি বলেছেন, তিনি সেটা করেছেন। 100 দিনের, তারপরে বাড়ির যে বাংলার বাড়ি যেটা কেন্দ্র সরকার দিচ্ছে না, সেটাও তিনি ঘোষণা করে দিয়েছেন।
আরে কে না বহু ডিস্টার্ব করছে।
এই যে বলার সঙ্গে করা, কারণ আপনারা জানেন একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় যা যা প্রতিশ্রুতি দিয়েছেন রাজনৈতিক ইশতেহারে, সে প্রত্যেকটা প্রতিশ্রুতি নিয়ে রেখেছেন। কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল যখন নির্বাচন আসে, নির্বাচনে যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি দেখবেন অক্ষরে অক্ষরে পালন করে না। আপনারা দেখবেন দীর্ঘ অন্য জায়গায় নির্বাচন হচ্ছে, উড়িষ্যায় হচ্ছে, মহারাষ্ট্রে হচ্ছে, সেখানে বহেন বলে একটা লক্ষ্মী ভাণ্ডার মতন লাডলি বহেন বলে তৃণমূল কংগ্রেসের যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভাণ্ডারকে তারা অনুসরণ করে সেই প্রকল্প ঘোষণা করে উড়িষ্যায় ক্ষমতায় এসেছে, মহারাষ্ট্রে এসেছে।
ওটা ঢাকা পড়ছে এটা ঢাকানো কি করবে?
আর অদ্ভুত ব্যাপার, কিন্তু ওরা প্রতিশ্রুতি দিয়েছে, এখন উড়িষ্যার লাডলি বহেনরা এখনও তাদের ওই টাকা পাচ্ছে না। তার মানে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসছে, কিন্তু এই টাকাটা তারা পাচ্ছে না। এটা হলো তৃণমূল কংগ্রেস বা অন্য রাজনৈতিক দলের সঙ্গে ফারাক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফারাক।
দাদা,
কিন্তু শুভেন্দু অধিকারী তো সন্দেশখালী থেকে বলছে সন্দেশখালী বোর্ড কমিটি করবে, তারা সরকারে আসার আশা দেখছে 26-এ।
সে তো তাকেই জিজ্ঞাসা করুন যে তোমাদের তো অন্য রাজ্যেতে তো তোমরা ক্ষমতায় আছো, অনেক জায়গায় ক্ষমতায় আছেন ওনারা। তো যখন ওনারা ক্ষমতায় আছেন তো সেখানে রাজ্যের কি মানুষ নেই? সেখানে মা বোন নেই? তাদের উন্নয়ন করলে তাহলে বাংলায়।
Cosmos Hospital, 24 hours emergency service, EM Bypass, Santoshpur, Kolkata 75। Solutions you can trust.
2014 থেকে 2024 হয়ে গেল, সারা ভারতবর্ষের মানুষ এবং বাংলার মানুষ দেখছেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট কী উপকার করছে সাধারণ মানুষের এবং গরিব মানুষের। তো সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে আজকে 2024 হয়ে গেল, যা যা সারা বাংলার মানুষকে উনি কমিটমেন্ট করেছেন ওটা টোটালটাই উনি ফুলফিল করছেন। এবং আগামী দিন আরও অনেক কিছু ওনার কাজ রয়েছে যেটা মানুষের দুয়ারে উনি পৌঁছে দেবেন। এবং আপনারা জানেন ভেরি রিসেন্ট যিনি দিল্লিতে যাবে এবং লক্ষ্মী ভাণ্ডারের জন্য পুরস্কৃত হবে। তাহলে এখানেই প্রমাণ হচ্ছে যে অল ওভার ইন্ডিয়ার মধ্যে কোন মুখ্যমন্ত্রী বেশি মানুষের কাজ করছে। যে এখানে যেভাবে জিএসটি বিজেপি সরকার বাড়িয়েছে এবং যেভাবে সমালোচনা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে যাচ্ছে, বাট মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কৃত হচ্ছে দিল্লিতে, তো প্রমাণ হচ্ছে কাজটা কে করছে। কেন জনগণের কাছে তো মানুষকে যেতে হয়, সকলেই পার্টি করছে, কিন্তু তাদের কাছে কিছু নেই যে জনগণের কাছে যাবে এবং সেই জায়গায় বলবে, কেন তাদের ফ্যামিলি উপকৃত হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমে। তো সেই জায়গায় তারা রিয়ালাইজ করতে পারছে যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এত পরিষেবা দিচ্ছেন বাংলার মানুষকে, যা যা বলছেন করছেন, বাট সেন্ট্রাল গভর্নমেন্টে কোনো পরিষেবা ঠিকঠাক করে পৌঁছাচ্ছে না আমাদের সাধারণ জনগণ। এবং যারা এখানে 1 নম্বর ওয়ার্ডে দলটা করছে তারাও বুঝতে পারছে যে এখানটা পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দুটো পৌরসভা রয়েছে এবং আমাদের বিধায়ক সাহেব রয়েছে, এমপি সাহেব রয়েছে, তাদের দ্বারা উপকৃত হচ্ছে।
আগামী 26-এর আগে
আরো ধস নামার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আরও ধস নামবে, কেন ওনারা ভালো মতনই বুঝতে পারছে যে এখানটায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আর কিছু নেই। কেন যেভাবে মানুষ চায় শান্তি, এবং বীজপুরে এবং সারা বাংলা যেভাবে তৃণমূল কংগ্রেস শান্তি রেখেছে এবং এই অঞ্চলে মানুষকে জিজ্ঞেস করুন না যে শান্তিটা কতটা বজায় রয়েছে।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের সাথে সন্তদ্যুতি বিশ্বাসের।
Cares Cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে।
আমাদের ঠিকানা টালিখোলা বড়া মামুদপুর সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে।